আসসালামু আলাইকুম আমার সকল প্রাণের বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমাদের কাছে একটি Realme C2 phone আছে। তো এই Realme C2 ফোনটাতে সমস্যা হলো ফোনটা কিন্তু ডেড কন্ডিশনে আছে। তো আমরা ভিডিওটা শর্টকাট করার জন্য আগে থাকতে ব্যাকশেডটা খুলে নিছি এবং এখান থেকে সমস্ত কানেক্টরগুলোও খুলে নেব এবং মাদারবোর্ডটা কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতেছেন একদমই বোর্ডটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। তো মূলত ফোনটা অন হচ্ছে না, তো অন হচ্ছে না এটা বিভিন্ন কারণে হতে পারে, শর্ট থাকলে হতে পারে বা ফোনটা দেখা গেছে প্রাইমারি বা সেকেন্ডারি লাইন থেকে কোনো শর্ট থাকলেও হতে পারে, আবার দেখা গেছে ফোনটার আইসি সমস্যা হতে পারে। আসলে বন্ধুরা এটা আমরা চেকিংয়ের পর বুঝতে পারবো যে ফোনটাতে কী সমস্যা। তো মূলত সর্বপ্রথম এখানে যে কাজটা আমাদের করতে হবে যে ব্যাটারিতে চার্জ আছে কিনা এইটা আগে আমাদের দেখতে হবে যে ব্যাটারিতে চার্জ আছে কিনা। এটা দেখার জন্য আমরা এখানে দেখতেছি ভোল্টেজে রাখছি, ভোল্টেজে রাখার পর জাস্ট ব্যাটারিটা চেক করে নিব। তো ব্যাটারিতে কিন্তু 3.6 চার্জ আছে, এতে কিন্তু আমাদের ফোনটা অন হওয়ার কথা। যাক, তারপর ফোনটা অন হচ্ছে না। এরপরে যাই আমরা ডায়োড মোডে, এখান থেকে ডায়োড মোডে যাই। ডায়োড মোডে যাওয়ার পর এখানে আমরা ভ্যালুটা চেক করে নিই ব্যাটারি কানেক্টরের ভ্যালু ঠিক আছে কিনা। তো এখানে দেখতেছি 438-এর মতো ভ্যালু আসছে, তার মানে ভ্যালুটা ঠিক আছে। আর প্লাসে কোনো প্রকার ভ্যালু শো করতেছে না বা আইসা চইলা যাইতে পারে, এটা স্বাভাবিক, কিন্তু অপর প্রান্তে কিন্তু ভ্যালু ঠিক আছে। তো এরপর আমার ফোনটা কিন্তু অন হচ্ছে না, ঠিক আছে। তো আমরা পাওয়ার লাইনে ভ্যালু চেক করি যে পাওয়ার লাইনে ভ্যালু আছে কিনা। অনেক সময় পাওয়ার লাইনে ভ্যালু না থাকলে তো ফোন অন নাও হতে পারে। তো এখানেও ভ্যালুটা একদম 100 100 আছে বরাবর, ঠিক আছে। তো আমরা যে কাজটা করবো এটি সরাসরি পাওয়ার সাপ্লাইতে চলে যাব, তাহলে বুঝতে পারবো ফোনটার ভিতরে কি সমস্যা। পাওয়ার সাপ্লাইতে 4.1 ভোল্টেজ রাখছি। এখন জাস্ট আমরা আমাদের যে ব্যাটারি কানেক্টর আছে, আমাদের যে পাওয়ার সাপ্লাই ক্লিপ আছে এটা গ্রাউন্ড করলাম, আর পজিটিভ যে লাইনটা আছে এটা দিয়ে আমরা টোকা দেবো, ঠিক আছে। তো বন্ধুরা এখানে আমরা দেখতেছি ফোনটার ভিতরে ওভার ভোল্ট, মানে এক কথা ফুল শর্টের মতো দেখাইতেছে, কিন্তু বিষয় হলো এটা ফুল শর্ট না। যদি ফুল শর্ট হতো তাহলে আমাদের ব্যাটারি কানেক্টর কিন্তু ভ্যালু শো করতো না। তা এটা হয়তো সম্ভবত কোনো একটা কম্পোনেন্ট শর্ট হয়ে আছে প্রাইমারি লাইন থেকে, যে কম্পোনেন্টটার পাওয়ারফুল একটা কম্পোনেন্ট হতে পারে, ক্যাপাসিটর বা কোনো আইসিও হতে পারে। তো মূলত আগে আমাদের দেখতে হবে এটি ধরার পর কোন টিনের কোন সাইডটা গরম হয় বেশি, ঠিক আছে, ওই সাইডটি আমরা টার্গেট করব। তো আমরা এখানে পাওয়ার সাপ্লাইতে লাগানোর পর দেখতেছি এটা এখানে শর্ট দেখাইতেছে। তো আমরা একটু হাত থেকে ধরে ধরে দেখার চেষ্টা করব যে কোন টিনের ভিতরে কোনো সময় গরম লাগে কিনা।
তো বন্ধুরা, এই টিনটার ভিতরে কিন্তু আমাদের গরমটা লাগতেছে। তো আমাদের সব টিন খোলার দরকার নাই, জাস্ট এটা উপর থেকে হাতের স্পর্শই বুঝতে পারলাম যে এই টিনের ভিতর থেকে কিন্তু গরমটা বেশি আসতেছে। এছাড়া আর আউটডোরে তেমন কোনো গরম হয় নাই, কিন্তু এই টিনটার ভিতর থেকে আমাদের গরমটা লাগতেছে। তো আমরা এখান থেকে টিনটা তুইলা নিব, ঠিক আছে? তো আমাদের যে টিনটা আছে এখান থেকে আমরা কাটিং প্লাস দিয়ে উঠায় নিব। তো বন্ধুরা, এখানে কিন্তু আমাদের কিছু একটা আইসি দেখা যাইতেছে এবং কিছু কয়েল আর কিছু ক্যাপাসিটার দেখা যাইতেছে, ঠিক আছে? তো ক্যাপাসিটারগুলো আমরা এখান থেকে চেকিং করতে পারি মাল্টিমিটার দ্বারা। তো ক্যাপাসিটার চেকিং করলে আমরা বুঝতে পারবো যে আসলে শর্ট থাকার কারণেও কিন্তু আমার ফোনটা ডেড থাকতে পারে, ঠিক আছে? তো এখানে কোনো ক্যাপাসিটার শর্ট নাই, আর জাস্ট আমরা যে কাজটা করবো সেটা হলো এখানে একটা রজন থেরাপি দেব। তো বন্ধুরা, আমরা এখানে রজন থেরাপি দিয়ে নিচ্ছি। এখন আবার পাওয়ার সাপ্লাইতে চলে যাই, দেখি যে আসলে আমাদের শর্টটা এখান থেকেই হয়েছে কিনা। তো আমরা কিন্তু এখানে জাস্ট রজন থেরাপিটা দিয়ে নিছি, দেখতে পাচ্ছেন বোর্ডের উপরে কিন্তু এই উপরের অংশ যেখান থেকে গরমটা বেশি হয়েছে ওখানে রজন থেরাপি দিয়ে নিছি। এখন যে কাজটা করব সেটা হলো আমরা এখান থেকে আমাদের গ্রাউন্ড লাইনটা আগে লাগাই রাখবো, ঠিক আছে? এবং পজিটিভ যে লাইনটা আছে এটা আমরা ব্যাটারি কানেক্টারে টাচ করব। তো বন্ধুরা, একটু লক্ষ্য করুন যে আসলে এখান থেকে হিট হয় কিনা। আমি পিছন থেকে টাচ করি আর সামনের দিকে লক্ষ্য করলেই হবে।
হুম।
তো বন্ধুরা দেখেন যে আমাদের কিন্তু প্রথম যে আইসিটা আছে যেটাকে বলা হয় কন্ট্রোল আইসি, তো এই কন্ট্রোল আইসিটা কিন্তু আমাদের গইলা গেছে, বা এখান থেকে এক কথায় এখানে যে রজন থেরাপিটা দিছে এটা কিন্তু একদম মিশ হয়ে গেছে আইসির সাথে আর কি গইলা গেছে।
প্রথমে ইয়াটা গরম হয়েছে।
তো আমরা এখান থেকে কন্ট্রোল আইসিটা রিমুভ করব, ঠিক আছে? এরপরে আবার চেক দিব যে আসলে আমাদের সমস্যাটি সমাধান হয় কিনা। তো আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে নির্ণয় করে নিছি শর্ট কিলার লাগে নাই। শর্ট কিলার ছাড়াই কিন্তু আমাদের এটি কিন্তু এত পরিমাণ শর্ট আছে যেটা আর কি আমার ফোনটাকে কিন্তু গরম করে ফেলায়, কিন্তু ফোনটা ডেড, কিন্তু অন হয় না, ঠিক আছে? তো আমরা এখানে হটগানের মাধ্যমে এই আইসিটা, কন্ট্রোল আইসিটা এখান থেকে তুলে নিব।
তো বন্ধুরা দেখতে পারলেন আমরা কিন্তু এখান থেকে কন্ট্রোল আইসিটা তুলে নিছি। এখন জাস্ট আবারও আমরা চেক দেবো, ঠিক আছে? তো চলুন পাওয়ার সাপ্লাইতে চলে যাই। তো বন্ধুরা আমরা কিন্তু এখান থেকে যে কন্ট্রোল আইসিটা ছিল সেটা কিন্তু রিমুভ করে নিছি। এখন আমরা আবারও চেক দেব পরিপূর্ণভাবে যে আসলে আমাদের ফোনটা শর্ট এখনও দেখায় কিনা। তো আলহামদুলিল্লাহ আমাদের ফোনটা কিন্তু কোনো প্রকার শর্ট দেখাইতেছে না, তাই শর্টটা কিন্তু আইসি থেকেই হয়েছিল। তো এখন জাস্ট আমরা দেখব ফোনটা আমাদের রানিং হয় কিনা, এই জন্য আমরা সব কিছু সেট আপ করবো। আর যেহেতু ব্যাটারি তো চার্জ একটু কম আছে। তো আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা দেখতে পারলেন যে একটি ডেড ফোন কিভাবে ঠিক করতে হয়, আর আমাদের ফোনটা কিন্তু একদম পরিপূর্ণভাবে রানিংও হয়েছে। তো মূলত বিষয়বস্তু হলো বন্ধুরা, যারা মোবাইল সার্ভিসিং কাজগুলো করেন তারা যদি Step By Step কাজের সূত্রগুলো জানা থাকে তাহলে প্রত্যেকটা কাজই কিন্তু আপনাদের হবে। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটি কাস্টমার আগে থাকতেই বলছিল টাচের সমস্যা আছে, কিন্তু মাঝে মাঝে দুই এক জায়গায় কাজ করে করে না, এটা আমরা পরবর্তীতে টাচটা সমাধান করবো ইনশাল্লাহ, আমাদের সমাধান হবে। কিন্তু মূলত ফোনটিতে সমস্যা ছিল ফোনটার ডেট, ঠিক আছে? এখন ডেট সমস্যা আমাদের কিন্তু 100% সমাধান হয়েছে, ঠিক আছে? তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।